হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আর দেখো সকাল সকাল আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে মাছটাকে নুন হলুদ দিয়ে মাখানো আছে, আর এদিকে ভাতে হাঁড়িতে চাল টাল ধুয়ে বসানো আছে সাইডে। এবার মাছটাকে ভেজে ওর পাশে ভাতটাকে আর এক পাশে বসিয়ে দেবো, কারণ আজকে সকাল থেকে খুব তাড়া আছে, এক জায়গায় যাব। আর ওখানে দেখতে পেলে তোমাদেরকে কাপ মানে ঘরের দিকে সারা ঘরে কাপড় নাড়া আছে, সেটাই তোমাদেরকে কাপড় মেলে দেওয়া আছে যেটা, সেটা তোমাদেরকে দেখালাম। তারপরে দেখো এই যে আমার তেলটা গরম হয়ে গেছে, আমি মাছটাকে ছেড়ে দিয়ে ভেজে ভাজবো জন্য তেলের উপরে ছেড়ে দিলাম। তারপরে দেখো আমার রান্না হয়ে গেছিলো, সেটা তোমাদের দেখানো হয়নি। তারপরে আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমার মাসির বাড়িতে যাচ্ছি, সেই জন্য দেখো আমরা বেরিয়ে পড়েছি রাস্তাতে, সেটাই তোমাদের দেখালাম। তারপরে দেখো আমি চলে এসেছি মাসির বাড়িতে, কারণ আজকে আমার মাসির বাড়িতে একটা ছোট করে অনুষ্ঠান হবে। আমার যে বোনের বোনের বিয়ের হচ্ছে আজকে পাকা কথা বা দেখাশোনা একটা হবে, সেই জন্য আজকে একটু ছোট করে অনুষ্ঠান, সেটাই সেই জন্যই আমরা আজকে এসেছি মাসির বাড়িতে। এই দেখো এটা হলো মাসির বাড়ি আর মাসিদের ঘর। তারপরে দেখো এই যে আশীর্বাদ কিন্তু শুরু হয়ে গেছে, এখানে কিন্তু সবাই বসে আছে, সবাই বসে আশীর্বাদ দেখছে, বা এটা ছেলের বাড়ি থেকে সবাই এসছে, সবাই মানে সব দেখো সবাই মিলে ছেলের বাড়ি সবাই মিলে আশীর্বাদ করছে, তা আমরাও বসে আছি। ঠিক আছে, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে। বরণ ডালা সাজা হলুদে শাক বাজা, কন্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, কন্যে আমাদের গরবিনী।
হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। হাওয়া কেন আজ হয়েছে মাতাল কানে কানে বলে, আছে যত সুখ ভরে দেব আজ তোরে আঁচলে। মন যেন আজ মেলেছে ডানা উড়েছে আকাশে, আমি বদলে গেছি এক পলকে। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে।
তোমাদের কিছু কিছু ভিডিওটা দেখালাম। তারপরে দেখো সন্ধে লেগে গেছে, এটা কিন্তু আমার মাসির বাড়ির সামনে। এখন আমি বাড়িতে চলে যাবো, কারণ বাড়িতে যাওয়ার সময় আর কোনো ভিডিও করা হয়নি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক কমেন্ট করো।